আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিকালবেলা চলে আসছি ছাদ বাগানে। তো ছাদে এসেই তো মনটা একদম খুশিতে ভরে গেছে। ছাদ বাগানে যে জাম গাছে জাম ধরেছিল, তো সেই জাম গাছে জামগুলো একদম পেকে গেছে। আর কিছু কিছু কাঁচা আছে, তো যেগুলো পাকছে ভাবলাম আজকে পেরে নেই। অনেক জামই পাখি খেয়ে ফেলছে, অনেকভাবে ডেকে রাখার চেষ্টা করা হয়েছে, তারপরও পাখি খেয়ে ফেলে। আর জামগুলা দেখেন কত বড় বড় হয়েছে। তো চলেন জামগুলা পারি।
এটা শুধাই না, এটা শুধাই
ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওই দেখো, ওই একটা খাইছে, ওই একটা খাইছে।
আর যারা ঢাকা শহরে থাকেন, যাদের ছাদ আছে, ছাদ খালি পড়ে আছে, তারা চাইলে এইভাবে টবের মধ্যে গাছ লাগাতে পারেন। খুব সুন্দর ফল সবজিগুলা ধরে, টাটকা ফ্রেশ ফল খেতে পারবেন। আর এদিকে দেখেন নেট দিয়ে ডেকে রাখা হয়েছে, তারপরও পাখি খেয়ে ফেলে, কিছু করার নেই।
বাটিটা লই আয়, ওই যে বাটিটা দেখছি না।
পাখিদের রিজিকে যেটা আছে সেটা তারা খাবেই, কিছু করার নেই।
আবে বাটি ল।
তাই সার দিতে সুবিধা হইব। কালকে লাম দিই, ওটা ওটা কষ লাগবে। এই যে যে কালাটা পান, হ্যাঁ কালাটা মিঠা না, আমি পাখি খাওয়া একটা খাইছিলাম। ওই যে কালা তিনটা, হ্যাঁ এটা আস্তে আস্তে আস্তে, এই যে কালা দুটো কালো মতো।
এই তো আমি জামগুলা পেরে নিচ্ছি। দেখেন এক একটা জাম কত বড় আর পেকে কতটা কালো হয়ে গেছে। আর এই জামগুলা দেখতেই কতটা মনটা ভরে যায়, এত সুন্দর, আর খেতেও খুবই মিষ্টি জামগুলা। আর এরকম জাম সচরাচর এখন বাজারেও পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমাদের ছাদ বাগানে ধরছে। দেখেন আজকে কতগুলা জাম পাড়তেছি।
পলিথিন আছে না।
রসগোল্লা।
তো আজকের মতো এগুলাই পারলাম, এগুলাই পাকছে, আর বেশি নাই, ওইগুলা কাঁচা কাঁচা, ওইগুলো আবার পরে পারা যাবে। আর এটা তার দুই দিন পরে, দুই দিন পরে কিছু জাম ছিল, ওইগুলোও পেকে গেছে। তো এগুলো আমার শাশুড়ি পেরে নিয়ে আসছে। এখানে জাম ছিল, পেয়ারা ছিল, করলা ছিল, আর কয়েকটা ঢেঁড়স ছিল। সব কিছুই ছাদ বাগান দিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমি আজকে আর ছাদে যাইনি, তো শাশুড়ি নিয়ে আসছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।